এবার আমার জীবনের একটা ঘটনা বলি। মনে হয় ৪৫ বছর অথবা ৫০ বছর আগের ঘটনা হবে।
মনে হয় ৪৫ বছর অথবা আগের ঘটনা হবে।
ব্রাহ্মণবাড়িয়া এলাকার এক মাহফিল শেষে রেলে বাড়িতে আসার জন্য রেল স্টেশনে গেলাম।
ব্রাহ্মণবাড়িয়া এলাকার মাহফিল রেলে বাড়িতে আসার জন্য রেল স্টেশনে
গিয়ে দেখি রেলগাড়ি ছেড়ে দেয়, টিকিট নেওয়ার আর সুযোগ নাই।
রেলগাড়ি ছেড়ে দেয়, নেওয়ার আর সুযোগ নেই।
টিকিট ছাড়াই রেলে চড়লাম।
ছাড়াই রেলে চড়লাম।
রেলগাড়ির ভিতরে সরকারের বেতনভোগী দায়িত্বশীল আছেন, যারা বিনা টিকিটে রেল চড়ে তাদের কাছ থেকে ভাড়া নেবেন এবং তাদেরকে টিকিট বানিয়ে দেবেন।
রেলগাড়ির ভিতরে সরকারের দায়িত্বশীল আছে, যারা বিনা টিকিটে রেল চড়ে ভাড়া নেবেন এবং বানিয়ে দেবেন।
ওই সময় এদেরকে টিটি বলা হতো, আজকাল কি বলা হয় আমি জানি।
ওই সময় এদেরকে বলা হয়।
আমি টিটি সাহেবকে বললাম, টিটি সাহেব আমি টিকিট নিতে পারি নাই, আমাকে একটা টিকিট বানিয়ে দেন।
বললাম, সাহেব আমি টিকিট বানিয়ে।
তিনি আমাকে খুব গরম ভাষায় বললেন, টিকিট বানিয়ে দেওয়া যাবে না।
তিনি আমাকে খুব গরম ভাষায় বললেন, বানিয়ে দেওয়া যাবে।
আমি বললাম, সরকার আপনাকে বেতন দেয় টিকিট বানিয়ে দেওয়ার জন্য, দেওয়া যাবে না কেন?
বললাম, সরকার বানিয়ে দেওয়া যাবে না কেন?
তিনি বলে, টিকিট বানিয়ে দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলে চড়ার জরিমানাও দিতে হবে।
বলে, বানিয়ে দিলে ভাড়া দিলে হবে না, জরিমানা হবে।
আমি বললাম, ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানিয়ে দেব।
জরিমানা টিকিট বানিয়ে।
এখন ইনি একটু নরম সুরে বললেন, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় দিয়া দেন।
সুরে বললেন, হুজুর ভাড়াও লাগবে না, ছাড়া যা মনে চায় দিয়া দেন।
কি ছাড়া?
ছাড়া
টিকিট ছাড়া আমি 10 টাকাও যদি তাকে দেই,
ছাড়া তাকে দেই,
এটা কি সরকারি তহবিলে যাবে না তার পকেটে থাকবে?
যাবে পকেটে থাকে।
এবার বলুন, এটা নীতি না দুর্নীতি? লোকটা অশিক্ষিত ছিল বলে সরকার তাকে চাকুরি দিয়েছিল।
দিয়েছে।
এই শিক্ষিতটা দুর্নীতিবাজ হইল কেন?
হইল কেন?
সে তৃতীয় শ্রেণীর লোক।
শ্রেণীর লোক।
তৃতীয় শ্রেণী কোনটা?
শ্রেণী কোনটা?
কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত নয়।
নয়, আলোতে আলোকিত নয়।
এই শ্রেণীর লোক যতগুলি দুনিয়াতে আছে সবটি হয় শিক্ষিত দুর্নীতিবাজ।
আছে দুর্নীতিবাজ।
৫০ বছর আগে বাংলাদেশে একটা শিক্ষিত দুর্নীতিবাজ আমি পেয়েছিলাম।
বাংলাদেশে আমি পেয়েছি, বাংলাদেশে
বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। আপনারা যদি বলেন আছে, আপনাদের কি বলতে হবে, শিক্ষিত হলে দুর্নীতিবাজ হয় কেন?
হয় কেন?
একমাত্র কোরআন শিক্ষার পরশ পাওয়ার অভাবে।
অভাবে।
শিক্ষিতরা দুর্নীতিবাজ হয় কেন? একমাত্র কোরআন শিক্ষার পরশ পাওয়ার অভাবে।
হয় কেন? পাওয়ার অভাব।
আরেকটা উদাহরণ নেই,
উদাহরণ নেই।
বাংলাদেশের গদিতে পালাক্রমে সরাসরি দুইটা দলই যায়।
বাংলাদেশের গদিতে সরাসরি দুইটা দলই যায়।
অন্য কোনো দল গদির ধারে কাছে যেতে হলেও প্রধান দুই দলের কোনো এক দলের লেজে ধইরা যাইতে হয়।
ধারে কাছে যেতে হলে যাইতে,
অন্য দল সরাসরি গদিতে যাইতে পারে না, দুই দলের কোনো এক দলের লেজে ধইরা যায়।
সরাসরি যায়।
পালাক্রমে দুইটা দলই বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে যায়, একবার এই দল একবার সেই দল। এই দল গদিতে গিয়া বলে ওই দলে দেশটা লুটতে খাইছে, ওই দল গদিতে গিয়া বলে এই দলে দেশটা লুটতে খাইছে।
এই দল বলে ওই দলে
দুনো দলে যদি সত্য বলে থাকে তাহলে বলুন ঘটনাটা কি হয়েছে?
এই দুই দলে কোনো শিক্ষিত নাই, দেশ লুটতে খায় কেন? তৃতীয় শ্রেণীর দলেরা। কোন শ্রেণী?
শ্রেণী,
তৃতীয় শ্রেণী কোনটা?
শ্রেণী কোনটা?
কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত, এমন দুর্নীতিবাজ ছাড়া কেউ ক্ষমতায় গিয়া দেশ লুটতে খাইতে পারে না।
কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, যাদের আলোতে এমন দেখাইতে পারে।
আর যদি আপনার অন্তর কোরআন শিক্ষায় শিক্ষিত না হয়, কিন্তু অন্তরটা যদি কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়, আপনার পক্ষে দুর্নীতিবাজির সাহস অন্তরে থাকবে।
আর যদি
সর্বস্তরের মানুষের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার জন্য মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়, আপনাদের সবাইকে দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত করার জন্য। কথাগুলি বোঝার জন্য শ্রেণী তিনটা পৃথকভাবে আমরা ভালোভাবে বুঝে রাখি। প্রথম শ্রেণীর লোক তারা যারা কোরআন শিক্ষায় শিক্ষিত, যাদেরকে আমরা আলেম উলামা বলে থাকি। দ্বিতীয় শ্রেণীর লোক তারা যারা শিক্ষিত, যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, হয়তোবা জাগতিক শিক্ষায় শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত অথবা অশিক্ষিত, কিন্তু আলেমদের সংস্রবে থেকে তাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত হয়ে গেছে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সাহস করে না এই ভয়ে যে আমি এমন করলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই শ্রেণীটা হইল কত নম্বর? দ্বিতীয় শ্রেণী। আর তৃতীয় শ্রেণীর লোক হলো না কোরআন শিক্ষায় শিক্ষিত, না শিক্ষিতদের সংস্রবে যায়, না নিজের অন্তরটাকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করে। এই তৃতীয় শ্রেণীটা হলো শিক্ষিত দুর্নীতিবাজ। এবার বলেন, কোন শ্রেণীর লোক শিক্ষিত? যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ হয়। এই শ্রেণীটা ভুলে যাবেন না, এই শ্রেণীর পরিচয় ভুলে যাবেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, তুমি যদি শেষ বিচারের দিন আল্লাহর ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচতে চাও তাহলে আলেম হও। আলেম হওয়াটা হইল জাহান্নামের শাস্তি থেকে বাঁচার এক নম্বর। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রাসূল বলেন, আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়াটা হইল জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার দুই নম্বর পথ।
আর যারা আলেমও নয়, আলেমের ছাত্রও নয়, মাদ্রাসায় যারা পড়ান তারা তো আলেম, যারা পড়ে তারা কি? আলেমের ছাত্র। রাসূল বলেন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তৃতীয় পথ হলো আলেমদের কথা মনোযোগে শুনো এবং তাদের কথা মতো জীবনযাপন করো। তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ। এই পথটা আপনাদের দেখাবার জন্য বর্তমান বাংলাদেশে 40,000 কওমি মাদ্রাসা, কতগুলি? প্রায় প্রতিটি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে এমন একটা ইসলামী সম্মেলন। তাই বাংলাদেশে শুধু কওমি মাদ্রাসাগুলির উদ্যোগে প্রতি বৎসরে 40,000 ইসলামী সম্মেলন হয়। শুধু রসুলের নির্দেশ মতো আপনাদেরকে কোরআন, আপনাদের অন্তরকে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার, যেন আপনারা আলেমদের কথা শুনতে পারেন, আলেমদের কথা মতো জীবনযাপন করে আপনারা সবাই যেন জাহান্নাম থেকে বাঁচতে পারেন। কেউ আছে সারা জীবনভর কৃষিকাজ নিয়ে ব্যস্ত, কেউ থাকেন সারা জীবন ব্যবসা নিয়ে ব্যস্ত, কেউ থাকেন সারা জীবন চাকুরি নিয়ে ব্যস্ত, কেউ দীর্ঘদিন পর্যন্ত স্কুল কলেজ ভার্সিটির লেখাপড়া নিয়ে ব্যস্ত, যে কারণে না আলেম হতে পারে না আলেমের ছাত্র হতে পারে। আমি কি বলতে চাই সেটা পরে বলবো, আপনাদের জিজ্ঞাসা করতে চাই, যারা আলেমও না আলেমের ছাত্র না, গৃহস্থী করে, ব্যবসা করে, চাকরি করে, স্কুল কলেজে পড়ে অথবা পড়ায়, এদের কি জাহান্নাম থেকে বাঁচার দরকার? বাঁচবে কিভাবে? রাসূল বলেন, আলেমের কথা শোনো, আলেমের কথা মতো চলো, তোমাদের সকলের জাহান্নাম থেকে বাঁচার পথ। এই পথটা আপনাদের দেখাবার জন্য মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই সম্মেলনগুলি হয়। আমরা কি বুঝতে পারলাম মাদ্রাসায় কেন সম্মেলন হয়? এই সর্বস্তরের মানুষকে, যারা আলেমও নয় আলেমের ছাত্রও নয়, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। এরপরে রাসূল বলেন, আও মুহিব্বান, অবস্থা যদি এমন বেগতিক হয় যে কারণে তুমি আলেমও হতে পারলে না, আলেমের ছাত্রও হতে পারলে না, আলেমের কথা শোনারও সুযোগ পেলে না। তাদের কারো মানে প্রশ্ন জাগতে পারে যে একজন মুসলমান আলেমের কথা তো ইচ্ছা করলেই শোনা যায়, ওয়াজ মাহফিলে গেলেই শোনা যায়, আলেমের কথা শোনার সুযোগ পায় না কিভাবে? বিভিন্ন পদ্ধতি আছে। এর মধ্যে একটা হইল, কেউ 10 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, কেউ 20 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, কেউ আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল। ইসলামী সম্মেলনে আসতেও পারে না, আলেমের কথা শোনারও সুযোগ পায় না। বলেন এইরকম বেগতিক অবস্থাও আছে কি নাই? আছে।
বিশেষ করে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা, আমার মনে হয়, আমার ধারণা, কিছুটা তিক্ত অভিজ্ঞতাও আছে। আমার কিছুটা তিক্ত অভিজ্ঞতার আলোকে আমার যে ধারণার সৃষ্টি হয়েছে, আমার মনে হয় বাংলাদেশের জেলখাটা আসামি যারা আছেন তাদের বেশিরভাগ আছেন মিথ্যা মামলার আসামি। বেশিরভাগ কেমন মামলার আসামি? মিথ্যা মামলার আসামি। আমার এই অভিজ্ঞতা আসলো কোত্থেকে? আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত নিজের কথাটা বলি, আমার নিজের কথাটা বলি। আমি দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম। এমত অবস্থায় আমার বিরুদ্ধে 27টা মিথ্যা মামলা করা হয়েছে। আমি দেশের ভিতরে সরকারি সম্পদ নষ্ট করেছি, ভাঙচুর করেছি, লুণ্ঠন করেছি, গাছ কাটছি, আগুন লাগাইছি, পুলিশ মারছি, এই মর্মের 27টা মামলা আমার বিরুদ্ধে। আপনারা এখানে যারা বসা আছেন, আপনাদের কতজনের বিশ্বাস হয় আমি আগুন লাগাইছি, ঢাকা শহরে গিয়া ভাঙচুর করছি, গাছ কাটছি, কোন পুলিশের সাথে কোন দিন লড়াই কইরা তারে হত্যা করছি? তাহলে মামলাগুলি সত্য না মিথ্যা বলুন? আমার বিরুদ্ধে কটা মিথ্যা মামলা আছে? 27টা মিথ্যা মামলা। এই মিথ্যা মামলার কৌশলটা বর্তমানে যে সমস্ত শিক্ষিত দুর্নীতিবাজরা অবলম্বন করেছে, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যা মামলার যে অপকৌশলটা অবলম্বন করেছে, এদের জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল একটা মহা সুসংবাদ দিয়ে গেছেন 1500 বছর। সুসংবাদ না দুঃসংবাদ আপনারা বিচার করবেন, আমি সংবাদটা বলি। রসুল বলেন, কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে আর কৌশলে মামলার রায়টাও আদালত থেকে নিয়ে যায়, সে যেন জেনে রাখে আদালতের রায় নিয়েছ না, জাহান্নামের সার্টিফিকেট নিয়েছে। কারো বিরুদ্ধে জেনে শুনে মিথ্যা মামলা করে কৌশলে রায় নিয়ে গেলে রসুল বলে গেছেন 1500 বছর আগে, তুমি দুনিয়াতে থাকাকালীন জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেছো, হাসরের মাঠে দাঁড়িয়ে সার্টিফিকেট খোঁজাখুঁজি করতে হবে না, দুনিয়ার থেকে জাহান্নামের সার্টিফিকেট হাতে নিয়েই তুমি হাসরের মাঠে দাঁড়াবে। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ায় কি আমি জাহান্নামে যাব? না কিছু গুনাহ খাতা থাকলে আল্লাহ মাফ করতে পারে। যারা করছে এরা যাইব কই? সার্টিফিকেট হাসরের মাঠও পাইব না দুনিয়ার থেকেই জোগাড় করি লইছে? বাস খালাস।
এইভাবে সত্য মামলা হোক আর মিথ্যা মামলা হোক, কোনো ব্যক্তি 10 বছর, 20 বছর, 50 বছর অথবা আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল,
এইভাবে মামলা হোক আর মিথ্যা মামলা হোক, বছর, হয়ে গেল,
ওয়াজ মাহফিলে আসতেও পারে না, আলেমদের কথা শুনতেও পারে না। এমন লোক কেমন ভাবে জাহান্নাম থেকে বাঁচবে?
থেকে বাঁচবে
তাকে আল্লাহর রসুল বলেন, ও মুহিব্বান, তুমি আলেমকে মহব্বত করো।
বলেন,
মহব্বত করাটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা। এই লোকটা কি করবে যে আলেমও নয়, আলেমের ছাত্রও নয়, আলেমের কথা শোনারও সুযোগ পেল না, তার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থাটা কি?
পেল না। ব্যবস্থাটা কি?
আলেমকে মহব্বত। এখানে এসেও ওই তৃতীয় শ্রেণীর লোকেরা ফাঁক ফুকর খুঁজে আলেমকে মহব্বত না করে আলেমকে ঘৃণা করার কোনো যুক্তি আছে?
এখানে এসেও
যুক্তি পাওয়া যায় কিনা?
পাওয়া যায়।
কি কারণে আলেমকে মহব্বত করব? তার মাথায় যুক্তিটা আসে না, আলেমকে মহব্বত করব কেন? আমি আপনাদের জিজ্ঞেস করি, আলেমকে মহব্বত করার কথা আমি বলেছি, সমস্ত মুসলমানের নবী বলেছে?
বলেছি
নবী অযৌক্তিক কথা বলেন? নবীর কথার কোনো যুক্তি নাই। আজকের মতো আপাতত নবী কেন বললেন তুমি আলেমকে মহব্বত করো, এটার যুক্তিতে একটু বোঝার চেষ্টা করি। ধরুন একটা সন্তান তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল, জন্মের পরে এতিম হইল না মায়ের পেটে এতিম হইল? এই এতিম ছেলেটার জন্ম হওয়ার পরে তাকে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তুলল তার চাচা।
হওয়ার পরে
সন্তান জন্মের পরে লালন পালন করে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষ রূপে গড়ে তোলার দায়িত্বটা আসলে কার? বাবার। বাবা না থাকায় কে করল? এমত অবস্থায় এই এতিম ছেলেটাকে যদি কোনো মুরব্বী বলে যে তুমি তোমার চাচাকেই বাবার মতো সম্মান করবা, ও যুক্তি কি যুক্তি?
বলে
বাবাই চাচার কাজ, চাচা বাবার কাজ করে দিছে। তোমার চাচা যেহেতু তোমার বাবার কাজ করে দিছে, কাজেই বাবা থাকলে বাবাকে যেভাবে সম্মান করতে তুমি বাবা না থাকা অবস্থায় চাচাকে হুবহু বাবাকে চাচাকে হুবহু বাবার মতো সম্মান করো। যুক্তি নাই? ঠিক তেমনি ভাবে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীর অবর্তমানে আলেমগণকে হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। একই যুক্তি। কি যুক্তি? নবী যদি দুনিয়াতে থাকতেন, আমরা দুনিয়াতে এসে যদি নবীকে পেতাম, কলেমা কালাম নমাজ বন্দেগি নবীর কাছে শিখতাম, ইমান ইসলাম নবীর কাছে শিখতাম, জাহান্নাম থেকে বাঁচার পথ নবীর কাছে শিখতাম। আমরা দুনিয়াতে আসার আগেই নবী বিদায় হয়ে গেছেন, আমরা এতিম উম্মত। কি উম্মত? আমরা এতিম উম্মত। আমরা দুনিয়াতে আসার আগেই, ওই ছেলেটা যেমন ভূমিষ্ঠ হওয়ার আগেই তার বাবা মারা গেছিলেন, আমরাও দুনিয়াতে আসার আগেই আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
ছেলেটা যেমন ছিলেন,
আলেমগণকে দায়িত্ব দিয়া গেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন থেকে কিয়ামত পর্যন্ত আলেমগণ নবীগণের দায়িত্ব পালন করবে।
নবীগণের দায়িত্ব পালন।
নবীগণ থাকলে নবীগণ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন, নবীগণ না থাকার কারণে আলেমগণ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন।
আমাদেরকে দেখাতেন,
সুতরাং রসুল যে বলেছেন, তুমি যদি আলেম না হও, আলেমের ছাত্রও না হও, আলেমের কথা শোনারও সুযোগ না পাও, তাহলে আলেমকে মহব্বত করো।
সুতরাং আলেমের না পাও
যুক্তি নাই?
যুক্তি নাই।
কি যুক্তি? এরাই নবীগণের কাজ করেন। কি যুক্তি?
যুক্তি
এরাই নবীগণের কাজ করেন। নবীকে পাইলে নবীকে যেইভাবে সম্মান করতে, ইবনে আব্বাস বলেন নবীর অবর্তমানে আলেমকে হুবহু নবীর মতোই সম্মান করো। কারণ একমাত্র আলেমগণ ছাড়া দুনিয়াবাসী মানুষকে কিয়ামত পর্যন্ত জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার মতো দরদি আলেম ছাড়া আর কেউ নাই।
দরদি আর কেউ
তাই রসুল বলেন, তুমি যদি আলেম হতে না পারো, আলেমের ছাত্রও হতে না পারো, আলেমের কথা শোনারও সুযোগ না পাও, আলেমকে মহব্বত করো।
বলেন,
এতক্ষণের কথা বুঝে থাকলে বলেন, অযৌক্তিকভাবেই রসুল বলেছেন না চূড়ান্ত যুক্তিসম্মতভাবে? এই মহব্বত করাটাই হবে তোমার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা। কিভাবে ব্যবস্থা হবে আমি একটু পরে বলি। এর আগে একটা অশিক্ষিত লোক, কোরআন শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু তার অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত, এই লোকটা যে দুর্নীতিবাজ হতে পারে না, এর একটা ঘটনা শোনাই।
আলোকিত
রাসূলের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, রসুলের খলিফা মানে রসুলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের প্রধান শাসনকর্তা।
হযরত
খলিফা কোরআন হাদিসের ভাষা, বর্তমান দুনিয়ার রাজনৈতিক ভাষায় তার অর্থ হইল প্রধান শাসনকর্তা।
বাসায়
প্রধান শাসনকর্তা।
প্রধান
আপনারা কি জানেন হযরত উমর একটা দেশের প্রধান শাসনকর্তা ছিলেন? জানেন না?
জানেন
এই হিসাবেই উমর রসুলের দ্বিতীয় খলিফা। উমর যেই দেশটা শাসন করতেন, বাংলাদেশের সমান একটা দেশ ছিল না, পাকিস্তান ভারতের মতো নয়, প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান।
শাসন করতেন সমান।
উমর যেই দেশটা শাসন করতেন সেই দেশটা কত বড় ছিল? প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান।
প্রায়
সেই উমর এক সময় জনগণকে একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন।
সেই উমর
আমাদের বর্তমান সময়ের পরিভাষায় বলে রিলিফ, রিলিফ হিসাবে প্রদান করলেন জনগণকে মাথা পিছু একটি করে চাদর।
আমাদের বলে রিলিফ
তারপর শুক্রবারে জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য উমর মিম্বারে দাঁড়ালেন। দেখা গেল উমরের গায়ে সরকারি রিলিফের চাদর দুইটা, জনগণকে দিছেন মাথা পিছু একটা, নিজে গায়ে ব্যবহার করছেন কটা?
উমরের গায়ে সরকারি দুইটা, কটা
দুইটা।
একজন সাধারণ মুসল্লি বলে, উমর আমাদেরকে দিলেন একটা চাদর বিনামূল্যে, এরকম সরকারি চাদর আপনি দুইটা গ্রহণ করলেন কোন অধিকারে? জবাব দিতে পারলে আপনার খুতবা শুনবো, আপনার পিছনে নামাজ পড়বো। জবাব না দিতে পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছনে নামাজও পড়বো। খলিফা উমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোনো প্রধান শাসনকর্তাকে যদি একজন নাগরিক জিজ্ঞাসা করে, গাড়ি কার টাকা দিয়ে কিনেছো, আকাশ ছোঁয়া বাড়ি কার টাকা দিয়ে বানাইছো, বলবে তোমাকে ধন্যবাদ না দৈন্যা কুটা দিব, দৈন্যা কুটা দিব আয়নাঘর নিয়া। উমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু দুঃখিত আমি, জবাবটা আমি দিতে পারবো না, জবাব আমার ছেলে আব্দুল্লাহ দেবে। উমরের ছেলে আব্দুল্লাহর কাছে যখন জবাব দেওয়ার দায়িত্ব গেল, আব্দুল্লাহ বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে মাথা পিছু একটি করে রিলিফের চাদর বিতরণ করেছেন, আমার বাবাও একটি চাদরই গ্রহণ করেছেন, কিন্তু ঘটনা হলো আমার বাবার রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। আমার বাবার রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। কত বড় দেশের শাসনকর্তা, যেই লোকটা অর্ধেকটা পৃথিবী শাসন করে, চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। উমরের জীবনযাপন কত বড় জাঁকজমক ছিল না, অকল্পনীয় সাদাসিধা ছিল, অকল্পনীয় সাদাসিধা। এমত অবস্থায় আব্দুল্লাহ, উমরের ছেলে আব্দুল্লাহ বলেন, আমার ভাগের চাদরটা আমার বাবাকে দিয়েছি পরে তোমাদের নামাজের ইমামতি করার জন্য। বুঝলেন কি, উমরের গায়ে দুই চাদর রিলিফের কোত্থেকে আসলো? একটা তার নিজের আর একটা তার ছেলে আব্দুল্লাহ। একটা পরলে ইমামতি করা যায় না, নিম্নাঙ্গ ডাকলে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গ ডাকলে নিম্নাঙ্গ খোলা থাকে। এই জন্য ছেলে আব্দুল্লাহর চাদরটাও নিয়েছেন, একটা চাদর নিম্নাঙ্গে পরেছেন, একটা চাদর ঊর্ধ্বাঙ্গে পরেছেন মানুষের ইমামতি করার জন্য। যেই লোকটা অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা হয়েও আর একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই, এই লোকটা সফরের মধ্যে সাথে খাওয়ার কিছু নাই হওয়া কি স্বাভাবিক না স্বাভাবিক? হযরত উমর মরুভূমির রাস্তা দিয়ে চলছিলেন, সাথে খাওয়ার কিছু নাই। মরুভূমি মানে 20 মাইল, 30 মাইল, 50 মাইলের রাস্তা, এর ভিতরে দোকানপাট নাই, বাড়িঘর নাই, খানা পানি জোগাড় করার ব্যবস্থা নাই। এমত অবস্থায় খলিফা উমরের পেটে লাগলো বড় খিদা। পাইবেন কোথায় খাদ্য, উপায় তো নাই। এখানে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করলো। খলিফা ওমর সেই রাখাল ছেলেকে বললেন, রাখাল ভাই, আমার পেটে বড় খিদা, আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে দাও, একটু পান করি। রাখাল ছেলে খলিফা ওমরের নাম তো জানে, কিন্তু দেখেনি কোনোদিন।
তাই রাখাল ছেলে মনে করলো, একজন পথিক মুসাফির মনে করে বলে, মুসাফির ভাই, ছাগলের পালের মালিক আমি না, মালিকের বেতনভোগী চাকর আমি।
রাখাল ছেলে মনে করলো একজন মুসাফির করে বলে, মুসাফির ভাই, ছাগলের পালের মালিক, মালিকের বেতন চাকর আমি, মাস শেষে আমার বেতন, করার সময় না লাগলে
মাস শেষে যে নগদ টাকা দেবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দহন করে পান করি, সেটাও আমার বেতন।
করে পান, আমার বেতন।
তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব।
আমার মালিকের বেতন না, মালিকের
খলিফা ওমর এই রাখাল ছেলের আমানতদারি পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, আমাকে যদি বিনামূল্যে এক ছাগলের দুধ না দাও, উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও, এতে আমার একটা উপকার হবে, তোমার একটা উপকার হবে।
রাখাল ছেলের আমানতদারি করার জন্য না দাও, তোমার একটা উপকার এই হবে,
আমার উপকার এই হবে যে আমি এক্ষুনি ছাগল কিনে নিয়ে দুধ দহন করে পান করব, আমার খিদা নিবারণ হবে।
করে পান করবো, নিবারণ এই হবে তোমার মালিক দিবেই, এর
আর তোমার উপকার এই হবে যে তোমারে মালিক যে বেতন দেয় তা তো দিবেই, এর অতিরিক্ত তুমি একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইবা, এটা তোমার উপকার।
বেতনের তোমার উপর।
রাখাল ছেলে জিজ্ঞাসা করে, মুসাফির ভাই, তোমার কাছে ছাগল একটা বিক্রি কইরা পয়সাটা যদি আমি খাইয়া ফেলি, মালিকে গনে যখন দেখবে ছাগল একটা কম, তখন তো আমাকে জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, মালিককে কি জবাব দেব?
ছাগল একটা খাইয়া ফেলি, ছাগল কম, তো আমাকে ছাগল একটা কি জবাব দেব?
মুসাফির লোকটা রাখাল ছেলেকে বুদ্ধি দিল, বলল, কইবা ছাগল একটা বাঘে দুইটা নিয়ে গেছে, বাঘে ছাগল দুইটা নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে বিচারও চলবে না, অভিযোগও চলবে।
বুদ্ধি দিল, কইবা বাঘে দুইটা নিয়ে গেছে,
এই কথা বলা মাত্র রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণ ভাবে খেপে গেল, খেপে ফেলল, এই বেটা মুসাফির দাঁড়া, আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি বলি ছাগল একটা বাঘে দুইটা নিয়ে গেছে, মালিক শতকরা 100 ভাগ বিশ্বাস করবে, কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব?
কথা বলা মাত্র গেল। এই বেটা তারা কথা শুনে, আমি আমার মালিকের বিশ্বস্ত, আমি যদি বলি নিয়ে গেছে, মালিক 100 ভাগ তুই বল, আল্লাহ যখন ছাগলটা কি করছিলি তখন কি জবাব?
আপনারা কি ঘটনা বুঝে থাকলে বলতে পারবেন রাখাল ছেলেটা কোন শ্রেণীর? তৃতীয় শ্রেণীর না দ্বিতীয় শ্রেণীর?
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী
ওই এই শ্রেণীভুক্ত আপনাদের করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন হয়। ওই রাখাল ছেলেটার মতো, রাখাল ছেলেটার মতো কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত, ওই সোজা কথায় উমরের দেশের সেই রাখাল ছেলের মতো অন্তর কি আপনারা চান?
ছেলেটার মতো, আলোকিত আপনারা চান
আপনাদের অন্তরটা ওই রকম রূপে গড়ে তোলার জন্য মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলনগুলি করা হয়।
গড়ে তোলার জন্য
এই জন্য বলেছিলাম যে শেষ বিচারের ভয় অন্তরে থাকলে অশিক্ষিত মূর্খ হলেও দুর্নীতিবাজ হতে পারে না, আর শেষ বিচারের ভয় অন্তরে থাকলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য।
বলেছিলাম, ভয় অন্তরে থাকলে হলেও পারে না, ভয় অন্তরে যত বড়
এবার শুনেন রাসূলের 4 নম্বর কথা।
4 নম্বর কথা,
এবার শুনেন 4 নম্বর কথা।
4 নম্বর কথা,
আল্লাহর রসুল বলেন, তুমি আলেমকে মহব্বত করো, যদি আলেম হতে না পারো, ছাত্র হতে না পারো, আলেমের কথা শোনার সুযোগ না পাও, এই মহব্বতই তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা।
আলেম হতে না পারো, আলেমের থেকে না যাবে।
এ মর্মে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, হাসরের মাঠে যখন সমস্ত মানুষ দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, আল্লাহ আলেমদেরকে বলবেন, আলেমরা তোমরা জান্নাতে যাও,
বলেন, মাঠে সমস্ত মানুষ দাঁড়াবে জীবনের সকল দেওয়ার জন্য, আলেম তোমরা জান্নাতে
আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আলেমগণ যখন আল্লাহর হুকুমে জান্নাতে রওনা হবেন তখন কিছু গুনাহগার মুসলমান আলেমদেরকে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান, আমি আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম, তার প্রমাণ আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম।
হবেন শুনে যান,
আরেকজন গুনাহগার জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডেকে আরেকজন আলেমকে বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান, আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম, তার প্রমাণ আপনাকে নমাজের সময় এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আমাদের গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে ফেলেছেন।
শুনে যান, প্রমাণ দিয়েছিলাম, দিয়ে ফেলেছে।
রাসূল বলেন, এইসব গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগঞ্জে নিজেদের জান্নাতে যাচ্ছিলেন, তাদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন এই উদ্দেশ্যে শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়।
শুনে
আলেমগণ দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, এরা ঠিকই বলেছে,
হে আল্লাহ, ঠিকই বলেছে,
একজন আলেমকে এক গ্লাস পানি পান করাইছিল, একজনে একজন আলেমকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল আলেমকে মহব্বত করার কারণে।
করার কারণে
আল্লাহ তখন বলবেন, হে আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, তোমরা যেহেতু সাক্ষী দিলা যে তোমাদেরকে মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম।
শোনো, যাওয়ার জন্য দিলা, মহব্বত করতো,
আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। আপনাদের নবী এই কথাটা মিথ্যা বলেছিলেন। নবী মিথ্যা বলেন? যদি কেউ সন্দেহ করে নবী মনে হয় মিথ্যা বলেছেন, ঈমান থাকবে?
থাকবে
আপনাদের নবী যদি সত্য বলে থাকেন তাহলে নবী বলেছেন এরপরে জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নেই।
বলে থাকেন, তাহলে
হয়তো আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হলে আলেমের কথা শোনো, আর না হয় আলেমকে মহব্বত করো।
আলেম হও, ছাত্র হও, কথা শোনো, মহব্বত করো।
তাও যদি না হয়, রাসূল বলেন ফাতাহলিক, তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই।
না হয়
আমার কথা আগাগোড়া যারা শুনেছেন, বুঝেছেন, বুঝে থাকলে বলুন, মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলন কেন?
বলুন, কেন
সর্বস্তরের মানুষকে দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত করার জন্য। কোন শ্রেণীর?
শ্রেণীর
খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো বানাবার জন্য। ঘৃণা করবেন না কেউ, আমি গর্ববোধ করি আমার অন্তরটা যদি খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো হইতো, আমার জীবনটা ধন্য হইত। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।